Welcome to my channel AJ Creation. আশা করি তোমরা সকলেই ভালো আছো, আমরাও খুব খুব ভালো আছি। বড়োদেরকে প্রণাম আর ছোটদেরকে অনেক অনেক ভালোবাসা দিয়ে আজকে ভিডিওটা শুরু করে দিয়েছি। তো এখন বাজে কটা বলো তো বন্ধুরা? এখন বাজে ভোর 4টে। তো হঠাৎই ঘুম ভেঙে গেল। ঘুম ভেঙে কী করব, ফোন নিয়ে বসে গেলাম ব্যালকনিতে। একটাই সুবিধা হয়েছে ব্যালকনিটা হয়ে, সত্যি যখন তখন এসে বসতে পারি। তো সমস্ত তারপরে সমস্ত বাসি কাজ কমপ্লিট করে এখন রান্নার দিকে চলে আসলাম। তো মাছটা কালকে রাত্রে নিয়ে এসেছিলো, ওইভাবে ফ্রিজে রেখে দিয়েছিলাম বাটিতে করে। তারপর সকালবেলা তো সমস্ত কাজ বাজ গুছিয়ে মাছটা ধুয়ে নুন হলুদটা এবার মাখিয়ে নিচ্ছি। নুন হলুদ আর একটু কাঁচা তেল মাখিয়ে নিচ্ছি। তাহলে কী হবে বলো তো, তো কড়াইতে দিলে পরে তেলের মধ্যে দিলে না আর ফাটবে না অতটা। তাও যতটা সাবধানে করা যায়, এদের তো বিশ্বাস নেই কখন ফুটে চোখে মুখে লেগে যাবে। তো নুন হলুদ আর তেলটাও দিয়ে মাখিয়ে রাখছি ভালো করে। মাখিয়ে কিছুক্ষণের জন্য রেখে দেবো, কিছুক্ষণ বলতে বেশ কিছুক্ষণের জন্য। আর আজকে সারাদিন কী করছি না করছি সবটাই তোমাদের সাথে শেয়ার করব। সব নিত্য নতুন সব জিনিস হচ্ছে সেগুলোও তোমাদের সাথে শেয়ার করব। তো চলো এবার মাছটা তো নুন হলুদ আর তেল মাখানো হয়ে গেছে। আর এইদিকে দেখো উচ্ছে আলু সব কেটে কুটে রেডি করে নিয়ে আসি মাছের জন্য ধনে পাতা। আর এখানে দেখো সর্ষে, দু রকম সর্ষে আর কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি। আর এখানে তো উচ্ছে আলু ভাজা বসিয়ে দিয়েছি। আর আজকের উচ্ছেটা একদম লম্বা লম্বা করে কেটেছি, আলুটাও লম্বা লম্বা করে কেটেছি। আর আজকে ভাজাটা না একটু মাখা মাখা ভাজা করব, বেশি ঝুরঝুরে ভাজা করব না। বেশ ভালোই লাগে এরমভাবে ভাজা খেতে, একদম শুকনো ভাজা খেতে একরকম, এইরকম করে খেতে একরকম। তো মাছে পোস্তও দেবো আর অল্প করে সর্ষে, দু রকম সর্ষে নিয়ে আসে, কাঁচা লঙ্কা। শিলনোড়াতে এবার বেটে নেবো, নিয়ে তারপরে হচ্ছে এদিকে ভাজা হোক। নিচেই বসে বসে রান্না করছে, তোর জন্য এক হাতে সবই করে ফেলতে পারছি। আর এদিকে দেখো মশলা মানে সর্ষে আমার অনেকটা পিষে এসছে, এবার আমি পোস্তগুলো দিয়েছি, দিয়ে একসাথে বেটে নেবো। আর এদিকে যেটা বেশ ভাজা হয়ে গেছে, একদম কিন্তু শুকনো শুকনো ভাজা করিনি, করো করো ভাজা করিনি, হালকা একটু আছে মাখা মাখো ভাজা। তো এই ভাজাটা খেতে ভাত দিয়ে খেতে কিন্তু দারুণ লাগে। আর উচ্ছে আলু সবই সিদ্ধ হয়ে গেছে ভাজার সাথে সাথে। আর এইদিকে দেখো বাটছি, মানে শিলটা কী বলো তো আমার ছোটো হয়ে গেছে, পোস্ত আর সর্ষের অনুযায়ী শিলটা অনেকটাই ছোট হয়ে গেছে।
আর এদিকে দেখো ভাজা হয়ে গেছে, হয়ে কড়াইটা ধুয়ে নিয়ে আবার তেল বসিয়ে দিলাম, মাছটা ভাজবো। তো যেহেতু ঘরটা পুট্টি করা আর নিচে রেখে রান্না করছি, কিছু দেয়ালে দেওয়া নেই, তো থেকে থেকে আমার মাছটা ভাজতে হবে যাতে দেয়ালে না ছিটে নষ্ট হয়ে যায় দেয়ালটা। নিজেরই খারাপ লাগবে যে দেয়ালটা যখন দাগ হয়ে যাবে না তখন নিজের চোখেই ভালো লাগবে না। তো ওই কারণেই দেখো আমি দেখে দেখে মাছটা কিন্তু ভাজছি। দেখে দেখে মাছটা ভাজলে কী হয় বলো তো, মাছটা না তাড়াতাড়ি তোলা যায় না, কড়াইয়ের গায়ে লেগে যায়। আর কিছু করার নেই, একদিকে রক্ষা করতে গিয়ে আর একদিকে তো করতেই হবে। আর এইদিকে চারটে ফোনেরই চলছিল ভিডিও, তো আমি এটা ভিডিও করার জন্য তারপর তো এটাও নিয়ে নিলাম। মানে সকালবেলা না কি করবো দিশা পাই না, চার চারটে ফোন চালিয়ে দিই একসাথে চলতে থাকে, আর এদিকে আমার রান্নাও চলতে থাকে। আর এদিকে দেখো কাঁচা লঙ্কা চিড়ে নিয়ে আসি, এগুলো এখন কালো জিরার কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি তেলের মধ্যে। তেলটা কিন্তু গরম হয়ে গেছে, মাছটা পুরো ভাজা হয়ে গেছে। আর এখানে সর্ষে পোস্তর মধ্যে কিন্তু হলুদ নুন দিয়ে নিয়ে এসে, আর তো মাছ ভাজা এই যে আমি আজকে যেভাবে করছি, তোমরা কে কে এইভাবে করতে ভালোবাসো আর খেতে ভালোবাসো কমেন্টে জানিও। পাবদা মাছটা কিন্তু এমনই একটা মাছ, দারুণ লাগে যেরমভাবেই রান্না করো না কেন, কিন্তু আমার কাছে এইভাবে বেশি ভালো লাগে। ওর জন্য আমি যখনই মাছটা করি তখনই এইভাবে রান্না করি। এটা অনেক রকমভাবে করা যায়, কালো জিরে বেগুন দিয়েও রান্না করা যায় ইলিশ মাছের মতন। আর এখানে দেখো আমি একটু জল পাইল করে নিয়ে আসি, সর্ষে পোস্তর মধ্যে জল পাইল করে নিয়ে তারপরে এটাকে একটু গুলে নিচ্ছি। নুন হলুদ যেহেতু দেওয়া ছিল, আর একটু ভালো করে গুলে নিলে কি হবে, সর্ষে পোস্তটা দেওয়ার পরে তেলের মধ্যে অতটাই হবে না। তো এখানে দেখো দিয়ে দিলাম। এবার আমার অনুযায়ী আমি জল ব্যবহার করব, যেমন ঝোলটা রাখবো, কিন্তু বেশি ঝোল রাখিনি আজকের, পুরো গামাখা গামাখাই হয়েছে। আর ধনে পাতা দিয়ে এইভাবে খেতে না দারুণ লাগে। তো তোমরা কমেন্টে বলো কেমন হয়েছে মাছের রেসিপিটা, আর তোমরা কে কে এইভাবে খেতে ভালোবাসো সেটাও কমেন্টে জানিও। আমার কিন্তু আমাদের বাড়িতে সবাই এইভাবে খেতে ভালোবাসে, কিন্তু দুঃখের বিষয় ইলিশ মাছটা খেতে পারি না। ইলিশ মাছটাও এইভাবে করলে ভালো হয়। ইলিশ মাছে আমার প্রচুর পরিমাণে অ্যালার্জি হয়, মানে কি বলবো, এখন হয়, আগে হতো না। যেখান থেকে ভ্যাকসিনটা নেওয়ার পর থেকে আমার এই রোগটা ধরা পড়েছে, সব কিছু খেতে পারি না এখন। তো আজকের এই মাছটা যে করেছি জানি না পরে কি হবে, মানে সর্ষে দিয়ে যদি আমি কোনো মাছ এইভাবে খাই না তাহলে আমার পরে অ্যালার্জি বেরিয়ে যায়। এবার ইলিশ মাছটা খেলে প্রচুর পরিমাণে বেরোয়, কিন্তু আর অন্য অন্য মাছে অতটা বেরোয় না। যদি ওয়েদার বুঝে, যদি ওয়েদার খারাপ থাকে তাহলে ঠিকঠাক থাকে, গরম পড়লে তো প্রচুর পরিমাণে বেড়ে যায়, মানে সহ্য হয় না। তো এইভাবে যেহেতু খেতে ভালোবাসি তো কি করা যাবে, খেয়েই নেই, তারপর পরে দেখা যাবে।
তো দেখো এখানে মাছগুলোও কিন্তু দিয়ে দিলাম কথা বলতে বলতে, আর কাঁচা লঙ্কা চিড়ে কয়েকটা রেখে দিলাম, সেটাও দিলাম। তোমরা ভাবছো কত কাঁচা লঙ্কা দিয়েছি, না গো না গো, এই লঙ্কাগুলো না একদমই ঝাল নেই, কি বলবো আর। মানে আমি কাঁচা লঙ্কা এমনি চাবিয়ে খেতে পারি না, কিন্তু আমি কাঁচা লঙ্কা এরমভাবে 2-3টা চাবিয়ে খেয়ে নিচ্ছি, তাহলে বুঝতেই পারছো লঙ্কাগুলো একদমই ঝাল নেই। তো আমি এখানে দেখো ধনে পাতা কুচিগুলো এবার দিয়ে দিচ্ছি এর মধ্যে, দিয়ে একটু কিছু সময় নাড়াচাড়া করে নিয়ে নামিয়ে নেবো। আর এখন ঝোলটা দেখছো মনে হচ্ছে এরকম ঝোল, কিন্তু ঝোলটা একদম পুরো শুকিয়ে গেছিলো, যেহেতু এই মাছটা একটু ফোলে তো মাছটা টেনে নেয় জলগুলো। তো দেখো রান্না পুরো কমপ্লিট। আর দেখতে কিন্তু দারুণ লাগছে, কাঁচা ওই পাকা লঙ্কা, কাঁচা লঙ্কা, ধনে পাতা, হলুদ হলুদ মানে লাল হলুদ সবুজ হয়ে গেছে পুরো রেসিপিটা। খেতেও কিন্তু দারুণ হয়েছিল। তোমাদের কেমন লাগলো রেসিপিটা বলো। পাবদা মাছ অনেক রকমভাবেও খাওয়া যায়, কিন্তু এইভাবেই আমার কাছে বেটার লাগে, খেয়ে সহ্য হয় না, কিন্তু তবু কী করবো, খাওয়ার পরে কিন্তু অনেকক্ষণ পরেই আমার হাতে অ্যালার্জি মতন বেরিয়ে গেছিলো, তাও একটু সময়ের জন্য আবার ঠিক হয়ে গেছিলো, অসুবিধা হয়নি ওতে। আর এদিকে দেখো বিকালবেলাটা আমি ব্যালকনিতে বসে আছি, বসে বসে একটু তোমাদের সাথে শেয়ার করে দিলাম। মানে ব্যালকনিটা হয়ে সত্যি অনেকটা কাজের চাপটাও কমে গেছে, মানে জামা কাপড় মেলতে তো ছাদে যেতে হতো, 14 বার দৌড়িয়ে দৌড়িয়ে ছাদে যেতাম, আবার তুলে নিয়ে আসতাম, তো সেটা আর হয় না, ব্যালকনিতে গিয়েই হয়ে যায়। আর ব্যালকনি দিয়ে দেখো আকাশের ভিউটা কত সুন্দর লাগছে বিকালে, দারুণ লাগছে। কিন্তু এখন অবশ্য একটু মেঘলা মেঘলা করেছে, কিন্তু বৃষ্টি হয়নি। এরকম মেঘলা মেঘলাই থাক, বৃষ্টির দরকার নেই আর। অনেক বৃষ্টি দিয়েছে, অনেক ঠান্ডা হয়ে গেছে সবাই, তাই তো। তবে আমাবুচি পর্যন্ত মনে হচ্ছে এরকম মেঘলা ওয়েদার থাকবে, যাই হোক দেখা যাক কি হয়। তো তোমাদের কেমন লাগছে আকাশের ভিউটা কমেন্টে জানিও, আমার কাছে কিন্তু সেই লাগছে, দারুণ দুর্দান্ত লাগছে। মানে ব্যালকনিতে বসে বসে না এইগুলো দেখতে এত সুন্দর লাগে, আর এই আকাশের মধ্যে দিয়ে যখন প্লেন যায় তখন কিন্তু আরো সুন্দর লাগে। তারপর দেখো শুভ সন্ধ্যায় চলে এসেছি সন্ধ্যের সময়, তো ম্যাগি বানিয়ে নিয়েছি ছেলে আর আমি এখন টিফিন করব। জানি না টিফিন করছি, রাত্রে ডিনার করতে পারবো কিনা বলতে পারছি না, না এটাই আমাদের ডিনার হয়ে যাবে সেটাও আমি জানি না, তো কি করা যাবে। তো এখানে দেখো এটা এখন খেয়ে নেবো, টিফিনটা করে নিয়ে তারপরে একটু নিজের প্রতি সময় দেবো। মানে দুপুরবেলাটা বসে বসে ব্যালকনিতে বসে বসে নখগুলো একটু সেভ করে নিয়েছিলাম, তারপরে আর নেল পালিশ আর পরিনি, তো একটু অন্যরকম কালারের নেল পালিশ পরার ইচ্ছা ছিল, তা সেটা আমার কাছে নেই, মমিতার কাছে আছে, তো ওর কাছ দিয়ে নিয়ে এসে তারপরে পরবো, এই কারণে এখন আর পরলাম না। তো তোমাদেরকে দেখাচ্ছি, চলো সন্ধ্যের সময় মানে টিফিন খাওয়ার পরে তারপরে দেখো এই নেল পালিশটা পরেছি, কেমন লাগছে বলো? দেখতে কিন্তু দারুণ লাগছে হাতে আমার, কিন্তু ক্যামেরাতে বুঝতে পারছি না তোমাদের কেমন লাগছে। তো যাই হোক, তারপরে দেখো ট্রেন্ডিং যে ভিডিওটা সেটাও কিন্তু আমি সেরে নিয়ে আসি, সবাই করছে তো আমিও ভাবলাম করে নিই। তো সত্যি অসাধারণ লাগলো ভিডিওটা করতে, নিজেকে অনেকটা মানে আমি ভাবছিলাম যে আমি হয়তো পারবো না করতে, না দেখি চেষ্টা করলে সবাই কিন্তু সব কিছু পারে। তো আমিও চেষ্টা করলাম, কনফার্ম হয়ে গেল। আর তোমরা দেখেও নিয়ে আসো ভিডিওটা। তো চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। তো আজকে পুরো ভিডিওটা তোমাদের কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানিও, ভালো লাগলে শেয়ার করে দিও। আর পাবদা মাছের রেসিপিটা তোমাদের কেমন লাগলো সেটাও কমেন্টে জানিও। তো আজকের মতন ভিডিওটা কিন্তু এখানেই শেষ করছি, দেখা হবে তোমাদের সাথে নেক্সট কোনো ভিডিওতে কিংবা রেসিপির সাথে। ততক্ষণে তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতন tata, bye bye, good night. সবাই সবাই ভালো থাকবে, সুস্থ।